থেকে ধনু শট নিতে পারে কিন্তু, ভালো শটটা কিন্তু নিয়েছিল বাবু সোনা। অসাধারণ কিন্তু গোলটা করলো কিংসলে, গোল করে ফেললো কিন্তু কিংসলে। সুরাদা ভালো বল, মেসাক ও মিস করে ফেললো কিন্তু। থেকে মণি, পুষ্পেন্দু, আবার মণি, সুযোগ আছে কিন্তু, গোল করে ফেললো কিংসলে। শট এবং গোল, আবারও গোল, গোল হয়ে গেল। নান্না জন বল পেয়ে গেছে কিন্তু, সেখান থেকে কিংসলে, আবার নান্না জন, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল। শুরু হচ্ছে টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ। এদিকে রয়েছে কেজিএন ট্রান্সপোর্ট ফুটবল টিম, আর ধনুরা রয়েছে, নান্না জন রয়েছে টিমে, কিংসলে রয়েছে, পুষ্পেন্দু কাদের রয়েছে, রয়েছে বাবু সোনা গোলকিপার, মণি রয়েছে কিন্তু। অত্যন্ত ব্যালেন্স টিম, ভালো একটা টিম সাজিয়েছে কিন্তু তারা। তারা কিন্তু নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। এদিকে রয়েছে স্টার ইলেভেন, সুরাউদ্দিন দা রয়েছে, মেসাক রয়েছে, উমার রয়েছে, আর রয়েছে কিন্তু রাহুল গোলকিপার। ফার্স্ট হাফ শুরু হয়ে গেল কিন্তু। বাবু সোনাদা গোলকিপার, বাবু সোনার পায়ে বল, বাবু সোনা থেকে পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে মণি, উমার, উমার থেকে মেসাক বল পেয়ে গেছে কিন্তু। ও কিংসলে হেডে কিন্তু বাইরে হয়ে গেল। কিংসলে থেকে ধনু শট নিতে পারে কিন্তু, ভালো শটটা কিন্তু নিয়েছিল, বাইরে হয়ে গেল। বাবু সোনা অসাধারণ কিন্তু গোলটা করলো কিংসলে, গোল করে ফেললো কিন্তু কিংসলে। গোল লাইন হয়ে গেল কিন্তু এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে গেল কেজিএন ট্রান্সপোর্ট। কেজিএন ট্রান্সপোর্ট কিন্তু এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল। খেলা হচ্ছে, এক শূন্য গোলে এগিয়ে আছে কিন্তু ইয়েলো কালার জার্সি পরিহিত টিম বাবু সোনা। থ্রো করলো সুরাউদ্দিনটা, সেখান থেকে মেসাক, সেখানে প্রস্তুত ছিল কিন্তু নান্না জন, ক্লিয়ার করে দিল উমার। মণি বল কেটে নিয়েছে, মণি থেকে ধনু করলো, সুরাদা বল পেয়ে গেছে কিন্তু, গোলকিপার এগিয়ে এসে কিন্তু বলটা পেয়ে করে দিল।
সুরাদা ভালো বল, মেসাক ও মিস করে ফেললো কিন্তু। কিংসলে থেকে মনি, আবার কিংসলে, ভালো বল, ধনু বাইরে হয়ে গেল। কিংসলে থ্রো করছে নান্না জন, নান্না মনি এটাকে ও মিস করে ফেললো কিন্তু। কিংসলে, কিংসলে থেকে মনি, পুষ্পেন্দু, আবার মনি, সুযোগ আছে কিন্তু, গোল গোল করে ফেললো, গোল লাইন হয়ে গেল কিন্তু। আর দুই শূন্য, আর দুই শূন্য স্কোর লাইন হয়ে গেছে। কিংসলে থেকে পুষ্পেন্দু, মেসাক বল পেয়ে গেছে, মেসাক, সুরাদা, মেসাক, ভালো কিন্তু পাস খেললো। কিংসলে শট এবং গোল, আবারও গোল, গোল হয়ে গেল, স্কোর লাইন হয়ে গেল কিন্তু। ইয়েলো কালার জার্সি পরিহিত টিম চার শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল।
যারা টাওয়ারে উঠেছো নামো।
ওমার,
এই ভলেন্টিয়ার্স যারা টাওয়ারে উঠেছে গ্রাউন্ড নামিয়ে দাও।
পুষ্পেন্দু, তা একটু বাবু শোন, অনেকটা কিন্তু জোরে হয়ে গেল। অয়ন থেকে উমার, নান্না জন বল পেয়ে গেছে কিন্তু সেখান থেকে কিংসলে আবারও নান্না জন গোল হতে পারে এবং গোল গোল হয়ে গেল, গোল লাইন হয়ে গেল কিন্তু পাঁচ এক পাঁচ এক গোলে কিন্তু জয়লাভ করলো ইয়েলো কালার জার্সি পরিহিত টিম কেজিএন ট্রান্সপোর্ট কিন্তু পাঁচ এক গোলে কিন্তু জয়লাভ করলো।
কেজিএফ পাঁচ ইলেভেন।
রেফারি।